আচ্ছা ভাইয়া, পদার্থবিজ্ঞানে ভালো করার জন্য বেস্ট উপায়গুলো কি কি?
তো এই কোশ্চেনটা শোনার পরেই তোমার আসলে চারটা অপশন দেখতে খুব ইচ্ছা করবে, তাই না? তো চারটা অপশন কিন্তু তোমার সবাই দেখতে পাচ্ছ। সো এই চারটা অপশনের ভিতরে এই চারটা অপশনই আসলে সঠিক। তোমরা দেখতে পাচ্ছ এমন একটা মাল্টিপল চয়েস তুমি জীবনে প্রথমবার দেখলা যেটা চারটাই অপশন সঠিক। তো নাম্বার ওয়ান, প্রত্যেকটা পয়েন্ট মনে রাখতে হবে, সব থিওরি ভালো মতো পারা, ডেফিনেটলি সকল থিওরি আমাদের বুঝতে হবে। নাম্বার টু, সব টাইপের ম্যাথ সলভ করতে পারা। তো থিওরি বোঝার আউটকামটাই তো আসলে ম্যাথ সলভ করতে পারা। ফিজিক্সের ক্ষেত্রে ম্যাথ আর থিওরি কিন্তু আলাদা কিছু না। একটা ম্যাথ নাম্বারে কথা বলে, একটা থিওরি সিম্পলি কিছু ভেরিয়েবলে কথা বলে। ওই ভেরিয়েবলগুলোকে তুমি নাম্বার দ্বারা চেঞ্জ করলেই একটা ম্যাথ। তার মানে বুঝতে পারতেছো যে দুইটা জিনিস কিন্তু একটা একটার পরিপূরক। পাশাপাশি গ নাম্বার, পর্যাপ্ত প্র্যাকটিস করা। এখন ঠিক আছে আমি বুঝি, আমি অঙ্ক পারি, বাট আমি কিছুদিন পরে ভুলে যাই, বোঝা জিনিসটা মাথায় আবার আসে না। সেই গ্যাপটা পূরণ করতে লাগবে 3 নাম্বার অপশন, প্র্যাকটিস করা। Practice makes one perfect. তো তোমরা বুঝতেছো যত বেশি প্র্যাকটিস তত বেশি মাথায় ধারণ করতে পারবা। এবং 4 নাম্বার অপশন, বারবার রিভিশন করা। প্র্যাকটিস একবার করে বসে থাকা মানে তো তুমি আবারও হারায় যাবা, তাই না? ওই একটা ব্যাপার আছে না ফিজিক্সে, গতি জড়তা, গতিশীল বস্তুকে গতিশীল রাখা অনেক সোজা, তাই না? আবার স্থির বস্তুকে বারবার গতিশীল করতে হলে কষ্ট করতে হয়, তাই না? তো বারবার রিভিশন যদি তুমি করো সেই ক্ষেত্রে তুমি কিন্তু গতিশীল থাকবা, তোমাকে বারবার আসলে ওটাকে চালনা করতে হবে না। That means this is the 4 points যেটা তোমাদেরকে মেনটেন করতে হবে এবং আমরা সেটা করবো। এবং তোমরা দেখতেছো এটার জন্য তোমাদের জন্য একটা আমেজিং কোর্স চলে আসছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ গাণিতিক পদার্থবিজ্ঞান 2.2। এর আগে 1.0 গাণিতিক পদার্থবিজ্ঞান হয়েছে, যেখানে প্রায় 1600 প্লাস স্টুডেন্ট আমার সঙ্গে প্রিপারেশন নিয়েছিল। তো এবার আমরা আশা করছি এইবার 3000 প্লাস স্টুডেন্ট আমাদের সঙ্গে প্রিপারেশন নিবে। তো এখানে আমাদের বেসিক প্যাটার্নটা কি? Number 1, basic, definitely basic matter করে, বেসিক না জানলে কেন অঙ্ক করবা সেটা আমরা দেখাবো। Number 2, type wise problem solve. So এই বেসিক থেকে যে টাইপ ওয়াইজ প্রবলেমগুলো ক্যাটাগরাইজ করে যেগুলো হয় সেগুলো সলভ করা, সিকিউ সলভ করা, এমসিকিউ সলভ করা, engineering admission question bank solve করা, অ্যাডভান্স প্র্যাকটিস প্রবলেম সলভ করা। তো this is the way. So we believe এই কোর্সটি করার মাধ্যমে তুমি ফিজিক্সটাকে রিডিফাইন করতে পারবা, নতুন করে ফিজিক্স শিখে পূর্ণাঙ্গ কনফিডেন্ট হয়ে একটা সলিড প্রিপারেশন নিয়ে আজ থেকে কিছুদিন পরে তুমিও বলতে পারবা যে আমি ফিজিক্সে 200-তে 200 পাবো ইনশাল্লাহ।